Hi students, welcome to my channel Let Us Learn. আমি মৌসুমী সাহা চলে এসেছি পঞ্চম অধ্যায়ের একদম শেষ পর্যায়ে। আজকের টপিক হচ্ছে নির্দেশমূলক নীতি। নির্দেশমূলক নীতিকে আলোচনাটি আমি দু ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে নির্দেশমূলক নীতি শ্রেণী বিভাজন, আর একটি হচ্ছে নির্দেশমূলক নীতি তাৎপর্য। আজকে আলোচনা করছি নির্দেশমূলক নীতির শ্রেণী বিভাজন সম্পর্কে। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
নির্দেশমূলক নীতি শ্রেণী বিভাজন। ভারতীয় সংবিধানের চতুর্থ অংশে ছত্রিশ থেকে একান্ন নং ধারায় নির্দেশমূলক নীতির উল্লেখ করা হয়েছে। চারটি ভাগে নির্দেশমূলক নীতিকে ভাগ করা হয়েছে: অর্থনৈতিক, সামাজিক, আইন ও শাসন ব্যবস্থার সংস্কার বিষয়ক, আন্তর্জাতিক নীতির আদর্শ সংক্রান্ত বিষয়ক। এবার এই চারটি ভাগ সম্পর্কে আলোচনা করে দিচ্ছি। প্রথমটি হচ্ছে অর্থনৈতিক আদর্শ সম্পর্কিত নীতি। রাষ্ট্র এমন একটি সমাজ ব্যবস্থা গঠনে সচেষ্ট হবে যেখানে সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রনৈতিক ন্যায় প্রতিষ্ঠিত হবে। রাষ্ট্রীয় নীতি এমনভাবে পরিচালিত হবে যার ফলে স্ত্রী পুরুষ নির্বিশেষে সব নাগরিক জীবিকা অর্জনের অধিকার লাভ করবে। স্ত্রী পুরুষ উভয়েই সমান কাজের জন্য সমান মজুরি পাবে। শিল্প পরিচালনায় শ্রমিকদের অংশগ্রহণের ব্যবস্থা রাষ্ট্রকেই করতে হবে। দরিদ্র ব্যক্তিরা যাতে বিনা ব্যয়ে আইনের সাহায্য লাভ করতে পারে রাষ্ট্র তার ব্যবস্থা করবে। সম্পদ ও উৎপাদনের উপাদানগুলি মুষ্টিমেয় কয়েকজনের হাতে কেন্দ্রীভূত থাকবে না। শিশুরা যাতে স্বাস্থ্যকর, মর্যাদা সম্পন্ন ও স্বাধীন পরিবেশে বড় হওয়ার সুযোগ পায় সেদিকেও রাষ্ট্র নজর দেবে। সামাজিক নীতি। সামাজিক আদর্শ রূপায়ণের জন্য রাষ্ট্রের কতগুলি কর্তব্য সম্পাদন করা খুবই প্রয়োজন, যেমন রাষ্ট্র ও কর্মের ক্ষেত্রে ন্যায়সঙ্গত ও সহানুভূতিশীল পরিবেশের সৃষ্টি এবং সন্তান সম্ভবা নারীদের স্বাচ্ছন্দ্য সুনিশ্চিত করার জন্য ব্যবস্থা করবে। রাষ্ট্র ছ বছরের কম বয়স্ক শিশুদের শৈশবকালীন যত্ন এবং শিক্ষার ব্যবস্থা করবে। রাষ্ট্র দুর্বল ও অনগ্রসর সম্প্রদায়গুলির, বিশেষ করে তপশিলভুক্ত জাতি ও উপজাতিগুলির শিক্ষা ও অর্থনৈতিক স্বার্থের উন্নতি সাধন এবং সামাজিক বিচার ও সর্বপ্রকার শোষণের হাত থেকে তাদের রক্ষা করবে। এরপর আসছে আইন ও শাসন ব্যবস্থার সংস্কার বিষয়ক নীতি। আইনের দৃষ্টিতে সাম্যের নীতিকে বাস্তবে রূপদান করার জন্য ভারতের সব জায়গায় অভিন্ন দেওয়ানি আইন প্রণয়নের জন্য রাষ্ট্র সচেষ্ট থাকবে। রাষ্ট্র শাসন বিভাগ থেকে বিচার বিভাগকে আলাদা রেখে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির ভিত্তিতে শাসন ব্যবস্থা পরিচালনা করবে। রাষ্ট্র গ্রাম পঞ্চায়েতগুলির হাতে ক্ষমতা ও অধিকার প্রদান করবে যাতে এগুলি স্বায়ত্তশাসনের একটি কেন্দ্র হিসাবে কাজ করে। গৃহপালিত পশু হত্যা বন্ধ করা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কর্তব্য। প্রাকৃতিক পরিবেশের রক্ষণাবেক্ষণ, উন্নতি সাধনেও রাষ্ট্রকে সচেষ্ট হতে হবে। বন ও বন্যপ্রাণী সংরক্ষণের জন্য রাষ্ট্র ব্যবস্থা করবে। এরপরে আসছে আন্তর্জাতিক সম্পর্কের আদর্শ সংক্রান্ত নীতিসমূহ। ভারতে আন্তর্জাতিক সম্পর্কের বিষয় নিয়েও নির্দেশমূলক নীতিতে বলা হয়েছে, যেসব বিষয়কে কার্যকর করার জন্য রাষ্ট্রকে সচেষ্ট থাকতে হবে সেগুলি হলো আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার উন্নতি করা, জাতিসমূহের মধ্যে ন্যায়সঙ্গত ও সম্মানজনক সম্পর্ক স্থাপন করা, আন্তর্জাতিক আইন চুক্তির প্রতি শ্রদ্ধা এবং আন্তর্জাতিক বিরোধের নিষ্পত্তিকরণ ইত্যাদি ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে। এরপরে আসছে অন্যান্য যে সমস্ত নির্দেশমূলক নীতি রয়েছে সেগুলি। সংবিধানের তিনশো পঁয়ত্রিশ নং ধারা অনুযায়ী কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের অধীনস্থ চাকরিতে নিয়োগের সময় তপশিলি জাতি ও উপজাতিগুলির দাবি সম্পর্কে বিবেচনা করতে হবে। শিক্ষার প্রাথমিক স্তরে মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের ব্যবস্থা করতে হবে। হিন্দি ভাষার প্রসার এবং ভারতের মিশ্র সংস্কৃতির বিকাশের চেষ্টা করা কেন্দ্রীয় সরকারের কর্তব্য বলে এখানে মনে করা হয়েছে।
তো স্টুডেন্টস, এটি ছিল নির্দেশমূলক নীতি শ্রেণীবিভাজন সম্পর্কিত আলোচনা। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব নির্দেশমূলক নীতির তাৎপর্য বিষয়ে। তোমরা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। নমস্কার।